সেই স্বাধীনতাকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। ত্যাগের বিনিময় আমার স্বাধীনতা, 30 লক্ষ আত্মহতির বিনিময়, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময় যে মুক্তি, যেই স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আজকে ভুলুণ্ঠিত করছে, এটিও দিতে পারি না। এই দেশের ছাত্র সমাজ এটি হতে দিবে না। তাই যে লড়াই শুরু হয়েছে, আমাদের নেতারা বলেছে, এটিকে আসম উত্তোলন, স্বাধীনতার পতাকা উত্তোলন 1971 সালের 2রা মার্চ, সেদিনের পূর্ব পাকিস্তানের মাটি, ওই পাকিস্তানি হানাদারদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, ওই পাকিস্তানি ট্যাঙ্ক কামান বন্দুককে উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণভবন চত্বরে পাকিস্তানি পতাকাকে নামিয়ে দিয়ে স্বাধীন বাংলাদেশের পতাকা উঠিয়ে দিয়ে সেদিন ওই পাকিস্তানিকে বলে দিয়েছিলেন, তোমাদেরকে আমরা মানি না, তোমরা আমাদেরকে আর শাসন করতে দিব না। আজকে তেমনি একটি অবস্থা তৈরি হয়েছে। এই আসম আব্দুর রবের উত্তরসূরিরা আজকে ছাত্র সমাজ এই শত শত যেই গুলি করে যাদেরকে হত্যা করা হয়েছে, বিভিন্ন কায়দায় যাদের করা হয়েছে, এই সমাবেশ থেকে দাবি করতে চাই, এই সমস্ত শহীদদের বাংলাদেশের জাতীয় বীর ঘোষণা করতে হবে। বন্ধুরা, এই সমস্ত শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। একই সাথে অন্যায়ভাবে, অন্যায্যভাবে আমার ভাইদেরকে, আমার সন্তানদেরকে যেভাবে হত্যা করা হলো, এই তদন্ত চাই। তবে তোমার অধীনে কোনো তদন্ত মানি না। এই তদন্ত হবে জাতিসংঘের অধীনে। এই তদন্ত হবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অন্তর্ভুক্তির মধ্য দিয়ে। বিশ্বের সমস্ত সংগঠন এই সদস্য থাকবে এবং তার মধ্য দিয়ে, তদন্তের মধ্য দিয়ে এই খুনিদেরকে চিহ্নিত করা হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করবার জন্য সকল কার্যক্রম গ্রহণ করা হবে। বন্ধুরা,
রাজপথ রক্ত কেন? আমার ভাইয়ের মৃত্যু কেন? আমার বোন কাঁদে কেন? আমার ভাই কাঁদে কেন? রাজপথে রক্ত কেন?
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে?
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যে সাথীদেরকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গেছে, তারা আছে আমরা জানি না, তাদেরকে কি করা হয়েছে জানি না, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। এবং যে সমস্ত সাথীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, গত 15 বছরে 600-র অধিক মানুষকে গুম, খুন, হত্যা করা হয়েছে। একই কায়দায় একই পদ্ধতিতে আজকে ছাত্র আন্দোলনের সাথীদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কত মায়ের কোল খালি করা হচ্ছে আমরা জানি না। মানুষ আজকে রাস্তায়, আজকে বিজয় না হওয়া পর্যন্ত, এই স্বৈর শাসকের পতন না হওয়া পর্যন্ত, এই রক্ত না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষ ঘরে ফিরে যাবে না। আপনার অবস্থা থেকে হবে এত রক্তের বিনিময়ে আমার স্বাধীনতা।